১৯৮১ সালের ৩০ মে ভোর ৪টা চট্টগ্রাম সার্কিট হাউজে ঘুমিয়েছিলেন জিয়াউর রহমান। গুলির শব্দে তার ঘুম ভাঙে। সেই অবস্থায় তাকে গুলি করে হত্যা করে বিপদগামী একদল সেনা। সেই গোলাগুলির আওয়াজে ঘুম ভেঙে যায় চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক জিয়াউদ্দিন এম চৌধুরীর। তিনি জানান, ভোর ৪টার দিকে লেফটেন্যান্ট কর্নেল মেহবুবুর রহমানের নেতৃত্বে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি গুলি করতে করতে সার্কিট হাউজে প্রবেশ করে। কয়েকজন সিঁড়ি বেয়ে উপরে উঠে প্রেসিডেন্টের রুমের দিকে যায়। সেই সময় জিয়াউর রহমানের নিরাপত্তায় থাকা কর্মীদের সাথে শুরু হয় প্রচণ্ড গুলি। এক পর্যায়ে জিয়াউর রহমান তার কক্ষ থেকে বেরিয়ে আসেন। সেই মুহূর্তেই কর্নেল মতিউর রহমান খুব কাছ থেকে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে জিয়াউর রহমানকে ব্রাশ ফায়ার করে হত্যা করেন। হত্যাকাণ্ড নিয়ে সেনাবাহিনীর সাবেক কয়েকজন সেনা কর্মকর্তার লেখা বইয়েও এই ধরনের তথ্য পাওয়া যায়। কর্নেল মতিউর রহমান সেই সময় সেনাবাহিনীর চট্টগ্রাম ডিভিশনাল হেডকোয়ার্টার্সের সিনিয়র অফিসার ছিলেন। জিয়াউদ্দিন এম চৌধুরীর ভাষ্য, সকালবেলায় সেই সময় চারপাশে কোনো প্রহরী ছিল না, ছিল না কোনো পুলিশ, ছিল না সেনাবাহিনীর কোনো সদস্য। জিয়াউদ্দিন এম চৌধুরী তার বইতে লিখেছেন, সিঁড়ি ভেঙে উপরতলায় গিয়েই দেখেন প্রেসিডেন্টের কামরার ঠিক দরজায় পড়ে আছে সাদা কাপড়ে ঢাকা একটি মরদেহ। তার পাশেই দাঁড়িয়েছিলেন একজন প্রেসিডেন্সিয়াল গার্ড। তিনি কাপড় ওঠাতেই দেখেন এক বীভৎস দৃশ্য। গুলির আঘাতে জিয়াউর রহমানের মুখ এক পাশ উড়ে গিয়েছিল। সেনাবাহিনীর তৎকালীন একজন মেজর রেজাউল করিম রেজা গণমাধ্যমে জানান, কিছু ট্রুপস সঙ্গে নিয়ে জিয়াউর রহমানের ডেড বডি সার্কিট হাউস থেকে পাহাড়ের ভেতরে কোথাও কবর দেওয়ার জন্য তাকে নির্দেশ দেন কর্নেল মতিউর রহমান। কিন্তু এই দায়িত্ব পালনে রাজি হলেন না মেজর রেজাউল করিম। এই দায়িত্ব দেওয়া হয় মেজর শওকত আলীকে। সেনাবাহিনীর সাবেক এই মেজর উল্লেখ করেন, মেজর শওকত আলীর নেতৃত্বে যে দল তার সঙ্গে ছিল তারা জিয়াউর রহমান সহ নিহত তিনজনকে নিয়ে তাদের পিকআপে ওঠায়। এরপর দলটির কিছু সদস্য সেনাবাহিনীর অন্য গাড়ি নিয়ে ওই পিকআপকে পাহারার জন্য থাকেন। তারা তখন জিয়াউর রহমান ও অন্য দুজনের মৃতদেহ কবর দিতে পাহাড়ি এলাকায় নিয়ে যান। এই লোমহর্ষক হত্যাকাণ্ডের মূল ভিলেন হিসেবে তৎকালীন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের জিওসি মেজর জেনারেল আবুল মঞ্জুরকে চিহ্নিত করা হয়। তবে পুলিশের হাতে ধরা পড়ার পর তাকে সৈনিকেরা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে গিয়ে হত্যা করে। ফলে মূল হত্যাকাণ্ডের ঘটনা রহস্যজনক হয়ে পড়ে। Amit Hasan Robin, Jugantor news.